আমাদের ধারাবাহিক প্রশ্ন উত্তর পর্ব আজকে দশটি প্রশ্ন উত্তর দেবো আল্লাহ রাবুল আলম যেন আমাদেরকে সঠিক কথা বলার এবং সঠিক কথা মেনে চলার তৌফিক দান করেন ভুল ভ্রান্তি থেকে আল্লাহ আমাদের সকলকে বেঁচে থাকা তৌফিক দান করেন প্রথম প্রশ্ন করেছেন বলছেন আসসালামু আলাইকুম শেখ ওয়ালিকুম সালাম রহমতুল্লাহ আমি আসি আক্তার বাংলাদেশ থেকে আমার একটা প্রশ্ন আমার বড়ো আপুর স্বামীর আগের ঘরের সাবালক ছেলে রয়েছে আর আমি হই তার সৎ খালা আমার কি ওর সাথে পর্দা আছে হ্যাঁ আপনার সাথে পর্দা আছে সে আপনার গায়ের মহারাম নন মহারম ছেলে সে আপনার কেউ না হ্যাঁ আপনার যে বোন যেহেতু তার বাবা ওই ছেলের বাবা আপনার বোনকে বিয়ে করেছে সুতরাং আপনার বোন সতমা হিসাবে আপনার বোনের সে মাহরম কিন্তু আপনার মাহরম না আপনার জন্য তার সামনে পর্দা করা হিজাব করা দুই নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক শেখ ওয়ালিকুম আসসালাম রহমতুল্লাহ শেখ কোন ব্যক্তি বেঁচে থাকতে যদি কাউকে খানা দেই সেখানে ফকির মিসকিন বা আত্মীয় স্বজন মাদ্রাসার ইয়তিম খানা বিভিন্ন লোকের মধ্য থেকে যদি সেই খানা দেয়া হয় তবে সেইখানে অংশগ্রহণ করা যাবে বা দাওয়াত নিয়ে যাবে কিনা দাওয়াত আমাকে দিয়েছে তো আমি এই ক্ষেত্রে অন্য একজনের কাছে জেনেছি সে বলছে যাবে না জি যেই ব্যক্তি দাওয়াত দিয়েছেন তার নিয়তের ওপর তিনি যদি দাওয়াত দেন সবাইকে সচ্ছল অসচ্ছল যারা অভাবী গরিব মিসকিন তাদেরকেও এবং স্বচ্ছল ব্যক্তি সবাইকে দাওয়াত দিয়েছেন তাহলে দাওয়াতে সবাই সামিল হবে আর যদি সেটা সাদাকা হিসাবে হয় যে সেটা সাদাকা তাহলে স্বচ্ছল ব্যক্তিদের জন্য সেই খাবারে শরীর খাওয়া না। যেহেতু প্রথম বললেন যে সেই খাবার ফকির মিসকিন আত্মীয় স্বজন মাদ্রাসে রাতিম খান আত্মীয় স্বজন যদি অভাবী তারা হয় তাদের জন্য খাস করে মাদ্রাসার ইয়াতিম খানা সাধারণত আমাদের সেই ইয়াতিম মানে গরিব ছেলেরাই থাকে যদি এমনটা হয় আর তাদের জন্য সেটা উদ্দেশ্য করে দেওয়া হয়েছে তাহলে সেটি সাদাকা কা সুতরাং তাতে স্বচ্ছল ব্যক্তিদের দাওয়াতে অংশগ্রহণ করা যায় নয় যে ব্যক্তি দাওয়াত দিচ্ছেন তাকে জিজ্ঞাসা করেন এটা সাদাকার খাবার নাকি আমাকে দাওয়াত দিচ্ছেন তিনি যদি নিজের দাওয়াত দেন নিজের সম্পদ থেকে কোনো অসুবিধা নেই সচ্ছল অসচ্ছল সবাই সামিল হতে পারে দাওয়াতে তিন নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক শেখ আলিকু আসালাম রহমতুল্লাহ শেখ আমরা জানি যে সলাতুদ্দোহা দোহা ইশরাক চাষদের নামাজ সব এক নামাজ ভিন্ন নাম চাঁদ শব্দটি ফার্সি শব্দ এটি দোহার অর্থ দোহা মানে পূর্বা দুপুরের আগের সময়টি তো বাংলায় পূর্বাহ যেটি সেটি হচ্ছে চাঁদ ফার্সি উর্দু ভাষায় আর ইশরাক মানে থেকে অর্থাৎ সূর্য উদয় হওয়া তো সূর্য উদয় হওয়ার কিছুক্ষণ পরে এক বর্ষার সম্মান সূর্য উঠে যাওয়ার পরে যে সলাগ পড়া হয় মোটামুটি পনেরো মিনিট পরে থেকে এটাকে বলা হয় ইশরাক বলছেন যে আপনার জানামাতে এই নামাজ ভিন্ন শুধু ভিন্ন নাম একই নামাজ আমার প্রশ্ন হলো কেউ যদি ইশরাকের সালা পড়ে কিন্তু চাষ্তের নামাজ পড়ল না তাহলে কি চাস্তের ফজিলত পাওয়া যাবে যেহেতু আপনি বিশ্বাস করেন যে চাস্ত বা দোহা আর ইশরাক এই নামগুলি একই নামাজের নাম একই সালাতের নাম তাহলে আপনি সব পাবেন যে শরীরে অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে তিনশো ষাটটি সবগুলি অঙ্গ প্রত্যঙ্গের পক্ষ থেকে ইশলাতার দই রাকাত সাদাকা হয়ে যাবে যথেষ্ট হবে এই হাদিসও এই ক্ষেত্রে ফিট হবে আর ঈশ্বাকের যে ফজিলত রয়েছে সেটা হাসিল হবে কিন্তু ঈশাকের ফজিলতার জন্য অতিরিক্ত কিছু শর্ত রয়েছে ওই হাদিসে সেটি হচ্ছে যে ব্যক্তি ফজর সলাতের পরে মশাল্লায় বসে গেল সোম্মা কাদা ইয়াজকুরুল্লাহ তারপর আল্লাহর জিকির আজগার করতে থাকলো তাহলে মোসাল্লে বসে থাকবে অন্য জায়গায় এদিক সেদিক ঘোরাঘুরি করবে না দুনিয়ার কাজে লাগবে না জিকির আজগার এলেগে থাকবে আর তারপর যখন সূর্য উঠে যাবে তখন এই সলাত আদায় করবে তাহলে এই শর্তগুলি পালন করলে তখন সে ঈশাকে সেই ফজিলত পাবে জি যে ফজিলত কথা বলছে তারপরে বলছেন চার নম্বর প্রশ্ন বলছেন আমি একজনকে দেখলাম মোবাইলে কোরআন পড়ছে ধরছে মুখস্থ করছে এমন অবস্থায় যে সে ঋতুবতী তার এই কাজটা কি সঠিক তার অনুসরণ কি উচিত হবে রাজ নাপাক অবস্থায় ঋতুবতী মহিলারা মাসিক অবস্থায় কি কোরআন মুখস্থ পড়তে পারবে এ বিষয়টিতে আমাদের কাছে মুখস্থ পড়তে পারবে না তবে একদল গবেষক মহাকলমায়ামগণ বলেছেন যে বিনা স্পর্শ করায় সরাসরি স্পর্শ না করে মুখস্থ পড়তে পারবে তো এতটুকু সুযোগ নেওয়া যেতে পারে কিন্তু সরাসরি কোরআন অক্ষরগুলি স্পর্শ করা মোটেই যায় না যদি ধরতে হয় তাহলে হাতে আবরণে হাত মোজা বা অন্য কোনো আবরণ দিয়ে কাপড় হাতে নিয়ে সেটা ধরা যেতে পারে এটি কোরআন ক্যানিমের ক্ষেত্রে কিন্তু যদি তফসির হয় হাদিসের কেতাব হয় যাতে করোনায় আয়াত রয়েছে কিন্তু তফসিরও আছে তাহলে সেটা ভিন্ন বিষয় এই মশলা শুধু মোসাফের ক্ষেত্রে মুসাফ স্পর্শ করা ঋতুগতি মহিলার জন্য জায়জ নয় পাঁচ নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আরিফ সাহেক আরিফ সামলা কোনো মেয়ের যদি বাবা বেঁচে না থাকে মামা চাচাও অনুপস্থিত থাকে তাহলে বিয়ের সময় কি মেয়ের বড় ভাই অলি হিসেবে দায়িত্ব পালন করতে পারবে প্রথম কথা জেনে রাখতে হবে যে বাবা হচ্ছেন সব জাতির নিকটবর্তী অলি যদি বাবা না থাকেন তাহলে দাদা যদি থাকেন দাদা অলি আর চাচার চাইতে কাছের অলি হচ্ছে সাবালক ভাই ভাই আর মামা মাহরম নাই মামা মাহরম নাই কারণ আর মামা বাবার বংশের না মায়ের বংশের জি তো এক্ষেত্রে যে বলছেন যে চাচাও অনুপস্থিত থাকে তাহলে বিয়ের সময় কি মেয়ের বড়ো ভাই অলি হিসাবে দায়িত্ব পালন করতে পারবে বরং চাচা থাকলেও চাচা অলি হবে না ভাই অলি হবে আর ভাই বড়ো ভাই যদি থাকে তো কাব্বের কাব্যের হাদিস রয়েছে সুতরাং তিনি অলি হবেন তিনি অলি হবেন বা তাদের মধ্যে যিনি বেশি জ্ঞানী তিনি অলি হবেন সে বিয়ের বিধা বিয়ে সে বিয়ে বিধান অনুযায়ী গ্রহণযোগ্য হবে জি মেয়ের ভাই অলি যখন তার বাবা উপস্থিত নেয় বাবা উপস্থিত থাকতে ভাই বিয়ে দিতে পারবে না ছয় নম্বর প্রশ্ন করেছেন আসসালাম আলাইম শেখুম সালতুল্লাহ আমার তিন মাসের ছোট মেয়ে বাচ্চা রয়েছে তো অনেক সময় বিছানার চাদরে প্রসাব লেগে যায় এ প্রসাব শুকিয়ে গেলে কি এই বিছানার চাদরে আবার শোয়া বা বসা যাবে কি না শোয়া যাবে বসা যাবে যদি আপনার রুচি হয় যদিও সেই জায়গাগুলি বা সেই চাক কাপড়গুলি নোংরা তো নোংরা জায়গায় উঠা বসা করা নোংরা জায়গায় শোয়া এটা রুচি নয় বরং শরীর তাই স্পর্শ করলে ক্ষতি হতে পারে শরীরের যে সুতরাং বেঁচে থাকা ভালো হবে কিন্তু এমনি শরীয়তের বিধান হিসাবে শোয়া ওঠা বসা করা না পাক চাদরে কাপড়ে বিছানায় যা শুকিয়ে গেছে ইস কারণ তাতে শরীর আপনার নাপাক হবে না শুকিয়ে গেছে কিন্তু সেই জায়গায় সলাাদ পড়া যাবে না সেই জায়গায় চাদরে বিছানায় পেশাব লেগে আছে আর তারপরে সেখানে আপনি সলাদ করেছেন এটা জায়জ হবে না যে তারপরে বলছেন এতে কাপড় নাপাক হবে কিনা জানাবেন যদি ভিজা থাকে আর কাপড়ের লাগে তাহলে কাপড় নাপাক হবে জি আর যদি শুকিয়ে গিয়ে থাকে তো তার উপর যে আপনার কাপড় লাগছে আপনি বসার কারণে বা শোয়ার কারণে বা আপনার শরীর তাতে লাগছে সরাসরি আর নাপাক হবে না আল্লাহ তালিয়া আলম সাত নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক শাইক ওয়ালাইকুম সালাম ওরমতুল্লাহ সালাত শুরুর পর সুরাফাতেহা পড়ার পূর্বে সানা সুবাহ আল্লাহম আহমদেকা এবং এমনি অ এই দুয়াটি এই দুইটা দুয়া কি একসাথে পড়া যাবে আল্লাহ খেরান না একসাথে পড়া যাবে না অলমারা বলেছেন যে নবী সাহেব বিভিন্ন সময় বিভিন্ন ইস্তেফতার দোয়া পড়েছেন ইস্তেফতা মানে সলাত শুরুর দোয়া তকবীর তাহারিমার পরে তো সেটাকে সানা বলা হয় এই জন্যই আমাদের দেশের পরিভাষায় যে হানাফি সমাজে সুবহানাক আল্লাহামদে কো অতবার আকাসমক কত আল্লাহ যাদুক আল্লাহ এরক পড়া হয় আর এটিও সহি হাদিস তো আবু দা সোনানের কিতাব আদিত্য রয়েছে সহি মুসলিম এনি অঝহাত অঝিয়া রয়েছে আর আল্লাহ বাইনী খতা আয়া এটি রয়েছে সহিব খারিদ্ি এই জন্য আহলেদিস সাধারণ মানুষরাও এবং আলমায়িক রংগন তারা আল্লাহ আল্লাহবায়দ বাইনি বেশি পড়ে থাকেন কিন্তু যে কোনো একটি পড়ে নাও যথেষ্ট সাফে মজাবে এমনি অজাহাত ওয়াজিয়াকে প্রাধান্য দেওয়া হয়েছে কিন্তু প্রাধান্যর কোনো দলিল নেই যে এটি বেশি প্রাধান্য পাবে কোনো কোনো মজাবে সুহানাখাকে খাকে প্রাধান্য দেওয়া হয়েছে আবার হানাভিয়া বলছে যে না শুধু সুভানাকে পড়তে হবে ফরসলাতে আর বাকি সন্নত নফল আর তারাবি তাহাজুত এইগুলিতে আপনি আল্লাহবাইদবানী বা এমনি অজাহাতও পড়েন কিন্তু আসলে এটি ঠিক নয় তারপর হানিফেমাজ আর একটি বিভ্রান্তিকর কথা রয়েছে বেদাত রয়েছে তবিরে তাহমার আগে নামাজের দোয়া বলে এমনি অজাত যে পড়া এটি মোটেই জায়জ না এটা আবার বিদাত্ত জি তো বলছিলাম যে দুটো একসাথে জমা করা যাবে না আল্লাহ বাইদ বাইনি পড়লেন এমনি অজাহাত পড়লেন বা ইননি অজাহাত পড়লেন আর রসু পড়লেন দুটো জমা করা রসুর উল্লাস সাহাবাইকেরাম থেকে কখনো প্রমাণিত নয় সুতরাং জায়েজ নাই বরং বেদাত আট নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলাইকুম শেখ ওয়ালাইকুম সালাম আতাললাম পাত্র এবং পাত্রী তাদের নিজেদের আত্মীয়র মধ্যে বিবাহ ঠিক হয়েছে তাদের এক আত্মীয় পাত্র পাত্রী দুজনকেই একসঙ্গে ডেকে খাওয়াচ্ছে একসঙ্গে খাওয়া খাওয়ানোর মানে একই দিনে দাওয়াত দিয়েছে আর পাত্রীকে মহিলাদের মাঝে খাওয়াচ্ছে আর পাত্রকে ছেলেদের মাঝে খাওয়াচ্ছে তাহলে সার আর কোনো অসুবিধা নেই সেখানে যা পর্দা রয়েছে কিন্তু একসাথে পাশাপাশি বসিয়ে যদি খাওয়াই তো এখনও তাদের বিয়ে হয়নি সুতরাং এভাবে বসা হারাম কারণ এই মেয়ে এর জন্য নন মাহরাম এই ব্যক্তি যার সাথে তার বিবাহের কথাবার্তা হয়েছে কিন্তু বিবাহ বন্ধন হয়নি যতক্ষণ পর্যন্ত ইজাব কবুল না হয়েছে ততক্ষণ তাকে দেখা শুধু একমাত্র একবার দেখবে বিয়ে করার উদ্দেশ্যে বারবার নয় নির্জনতা অবলম্বন জায়েজ নয় কারণ সেটাই হারাম আর তার সাথে পাশাপাশি বসাও যায়জ নাই তার সাথে চ্যাটিং করা আর গল্প করা যখন তখন সেটিও যায়জ না এগুলি সব ফেতনা রাস্তা এবং না যায় ধারা তো বলছেন যে একসাথে একসঙ্গে বসে দেখে খাওয়াচ্ছে বিয়ের আগে এভাবে দুজন একসঙ্গে নিমন্ত্রণ করে খাওয়ানো যাবে বিয়ের আগে যদি যেমনটা বললাম আলাদা আলাদা বসিয়ে যদি খাওয়ায় পর্দার ভিতরে আর তাহলে তো জায়েজ রয়েছে আর যদি একই জায়গায় একই বসে একই ডাইনিং টেবিলে বসে বা ডাইনি খাই তার আর খাওয়াই তাহলে এটি নয় হারাম প্রশ্ন বলছেন আসসালাম আলিকুম শাহী স্লামতুল্লাহ শাশুড়ির বাড়ি কুমিল্লা ঢাকায় বাবার বাসায় দুই তিন মাসের জন্য থাকলে আমাকে কি কসর করতে হবে না মোটেই কসর চলবে না দুই তিন মাস থাকবেন আর কসর করবেন না চার দিন অতিরিক্ত কোথাও গিয়ে যদি নিয়োগ করেন আমি চার দিন বেশি বেশি পাঁচ বা তার তাহলে আপনি প্রথম দিন থেকে সেখানে মকিন আসলে ভালো করে শুন রাখেন এটি হচ্ছে সঠিক মত ঢাকায় পড়াশোনা করি কলেজে পরীক্ষার সময়গুলোতে এজন্য এত লং টাইম থাকতে হয় আর কি আমি যদি প্রথমে কিছুদিন কসর করি তারপরে ফুল নামাজ আদায় করি না সেটিও চলবে না তাহলে কি সেটা যায়জ না যায়জ নয় বরং আপনি যখন জানছেন যে আমি চার দিনের বেশি সেখানে যাচ্ছি বাবার বাড়ি শ্বশুর বাড়ি অমক আর আপনার বিয়ে হয়ে গেছে বাবার বাড়ি যাচ্ছেন অথবা শ্বশুর বাড়ি যাচ্ছেন কিন্তু সেখানে আপনার স্বামীর ঘর নেই সেখানে আপনি মুসাফির হিসাবে যাচ্ছেন আর আর সেটা একদিন দুই দিন তিন দিন চার দিনের ভিতরে রয়েছে তাহলে মুসাফির আর যদি আপনার নিজের বাড়ি থাকে গ্রামের বাড়ি আপনার নিজের বাড়ি আপনার ঘর আছে আপনার রুম আছে থাকার জায়গা আছে আর শহরে থাকেন আপনার স্বামীর ঘরে তাহলে সেটা আপনারই ঘর তাহলে এমনটি আপনি মোসাফির না। আর চার দিনের বেশি যখন নিয়ত করে নেবেন কোনো জায়গা অবস্থানের একই জায়গায় তখন প্রথম দিন থেকে সেখানে মুকিম কিছুদিন না আমি কসর করলাম চার পাঁচ দিন তারপর আর করব না এটি মোটেই জায়জ নাই মশলাগুলিকে ভালো করে বুঝে নিতে হবে এই বিষয়ে বিস্তারিত আমাদের কসরের বিধিবিধানের আলোচনা রয়েছে সে খুলে বাদাতে তা শুনে নিতে পারেন দশ নম্বর সর্বশেষ প্রশ্ন বলছেন আসসালাম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বলছেন সলাতে ফরজ রোকন ভুল হয়ে গেল সাহসী দিতে হবে নাকি পুনরায় সলাদ শুরু করতে হবে জজাকাল সালাতের ফরজ রোকন যদি রুকন হয় আর সেটি ভুল হয়ে যাওয়া মানে সেটি আদায় হয়নি আদায় হয়নি তাহলে আপনার ওই রাকাতটি হবে না যেই রাকাতে রুকুন আর যদি গোটা সালাতে রুকুন যেমন থাকবে রে মাই দেননি আপনি তাহলে আপনার পুরো সলাতি হবে না নামাজি হবে সালাম ফেরেননি সালাম ফেরানো হচ্ছে রুকুন তাহলে আপনার সলাত হবে না ওই সলাতি হবে না কিন্তু কোনো এক রাকাতে রুখু করেননি অথবা দুটো সেজদার একটি সেজদা করেছেন তাহলে একটি রকম ছুটে গেছে তাহলে সেই রাকাতটি বাতিল হয়ে যাবে সেই রাকাত কমিয়ে দিয়ে আবার সলাদ পুরো করবেন আর যদি ও অজেব ইচ্ছা করে ছাড়ে তাহলে বাতিল ওই সলাত হবে না অজেব হলে আর যদি রাকাতের হয় তো সেই রাকাতটি হবে না কিন্তু মনে ছিল না ভুলে গেছে যেমন প্রথম তার সহজ কেউ ভুলে গেছে আর দাঁড়িয়ে গেছে দুই রাকাত পড়ে বসতে হয়তো বসে নি তাহলে এই ক্ষেত্রে সহশ্রীতা ঘাটতিপূরণ হবে সহস্রী দিয়ে ঘাটতিপূরণ হবে ফরজ রোকণে ভুল হয়ে গেলে সহশ্রীতা দেওয়া যথেষ্ট নয় তবে ভুল সংশোধন করে সেখানে সহশীল করা যেতে পারে জি যে ভুল সংশোধন করলে নেই কোনো জায়গায় ভুল হয়েছে সেই জন্য সেটি ভিন্ন বিষয় কিন্তু আপনার মোটেই রোকন আদে হয়নি তাহলে সেই ডাকাতটি বা সেই সলাদটি হবে না আল্লাহ তার যেমন বললাম অবস্থা বুঝে এখানে আজকের প্রশ্নোত্তর পর্ব শেষ করছি রব্বুল্লা আলমের কাছে দোয়া করে আল্লাহ আমাদেরকে সঠিক উপকারী জ্ঞান দান করেন এবং বিভ্রান্তি থেকে মো রাহিদকে আল্লাহ বাঁচিয়ে রাখেন জালেমদের সর্বনাশ করেন মজলুমদের সাহায্য করেন ভালো মানুষদেরকে আল্লাহরও শক্তিশালী করেন সুস্থ রাখেন নিরাপদ রাখেন আর খারাপদেরকে আল্লাহ হেদায়েত দান করেন এবং তাদের অনিষ্ট থেকে ভালো মানুষদেরকে রক্ষা করেন ও সাল্লসলাম বিয়না মোহাম্মদ ওয়ালা আলি ওসাহাবিহি আজমায়